ট্রাফিক আইন ভাঙার অভিযোগে পুলিশের খপ্পরে তৃণমূল নেতা। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য আরামবাগ শহরে। জানা গেছে, শুক্রবার আরামবাগ শহরে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করতে নেমেছিল হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত আরামবাগ থানা ও আরামবাগ ট্রাফিক গার্ড। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন আরামবাগ হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। তারা পথ চলতি হেলমেটহীন বাইক আরোহীদের বিভিন্নভাবে সচেতন করছিলেন। তখনই সেখানে হেলমেট ছাড়াই বাইক নিয়ে পৌঁছান তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্চিত পাখিরা। পুলিশের পক্ষ থেকে তাদের সচেতন করতে দেখা যায়। পাশাপাশি তারা গাড়িতেও পথ নিরাপত্তা সংক্রান্ত স্টিকার লাগানো হয়। এই ঘটনায় বেশ কিছুটা বিব্রত বোধ করেন সঞ্জিত বাবু। তবে তিনি পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানান। এখন দেখুন সেই দৃশ্য।
ধরতে না, ধরতে না।
হেলমেট পরে গাড়ি চালাতে হবে। তার কারণ হচ্ছে এটা আমাদের বাড়ির একটা ফ্যামিলি।
ঠিক আছে। সচেতনতা অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। মানুষকে সকলকেই বলবো যে সচেতন হন, সাবধানে গাড়ি চালাতে হবে। এবং এই যে উদ্যোগ আরামবাগ থানার পক্ষ থেকে অবশ্যই সাধুবাদ জানাই, খুব ভালো উদ্যোগ। ঠিক আছে, আমার নাম সঞ্জিত পাখিরা।
কি নাম দাদা আপনার?
Hooghly rural police Arambagh police প্রশাসনের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নেওয়া হয়েছে, যে নিজেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাতে হবে। এই যে আজকে এই দিনটা, এটা যারা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন তাদের কাছে একটা বার্তা যে আপনি শুধু আপনার জীবনকেই মূল্যবান নন, আপনার ফ্যামিলিকে বাঁচাতে হবে। সমাজ আপনাকে দেখে শিখবে। তাই যারা আজকে হেলমেট ছাড়া যে গাড়ি চালাচ্ছে তাদেরকে আমরা একটা বার্তা দিচ্ছি আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে নিজেকে বাঁচতে হবে, সমাজকে বাঁচতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে, হেলমেট পরতে হবে এবং ট্রাফিক আইন মানতে হবে।
স্যার, এই পদযাত্রা কোথা থেকে বেরিয়েছে, কোথায় গিয়ে শেষ হবে?
এটা আমরা আরামবাগ হাই স্কুলের আমাদের ছেলেদের নিয়ে এসেছি। এখানে আমরা ওই পেট্রোল পাম্প, স্টেট ব্যাংকের সামনে দিয়ে হয়ে আমরা এখানেতে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছি। এছাড়া যারা হেলমেট পরে যাচ্ছে তাদেরকে হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে, আরামবাগ শাখার পক্ষ থেকে তাদেরকে গোলাপ ফুল দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে যে আপনি যেমন নিজেকে সুরক্ষিত রাখছেন, আপনার ফ্যামিলিকে সুরক্ষিত রাখছেন।
স্যার, দেখা যাচ্ছে যে গাড়িতে স্টিকার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ নিজে বাঁচান, অপরকেও বাঁচান।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
খুব ভালো। আমি হেলমেটটা পরেই বলছি, যেহেতু হেলমেটের জন্য স্যাররা বলছে, উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে। আমি চাই প্রত্যেকে যেন এই হেলমেট পরে, শু পরে, সঠিক নিয়মভাবে গাড়ি চালায়। আমার এটাই উদ্দেশ্য, সমস্ত পাবলিককে, সমস্ত জনগণকে বলা, তারা যেন সঠিক নিয়ম মেপে গাড়ি চালায়।
কি নাম দাদা আপনার? কি নাম দাদা আপনার?
আমার নাম রমেশ কুমার গণ, বাড়ি পাথরছড়া, ব্যবসা কালীপুর।
বাড়ি?
এবং আমাদের এই ছাত্রটি আপনাকে গোলাপি দিয়ে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আপনি এরকম সমস্ত নিয়মকানুন মেনে গাড়ি চালাচ্ছেন, নিজেকে যেমন সুরক্ষিত রাখছেন আপনার।
একটু হাতটা একটু সরাও।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।